আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। রাউটার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে এই মুহূর্তে আছি আমরা Asian Teleshopping Shantinagar twin tower Dhaka. আজকে দেখাবো রিজনেবল প্রাইজের মধ্যে যারা ওয়াইফাই রাউটার কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে থাকবে মার্কেটে সবথেকে লোয়েস্ট এবং কম দাম প্রাইজে আজকে রাউটারগুলো থাকবে। যারা ভাবছেন বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান থেকে রাউটার কিনবেন, এমনই জায়গার সন্ধান চেয়েছিলেন, এর জন্য কিন্তু আজকে আমার চলে আসলাম নজরুল ইসলাম ভাইয়ের কাছে। আজকে আলোচনা করব কোন রাউটারে কেমন কি দাম, এই বিষয়ে আজকে আলোচনা করব। সামনে আছে আমাদের প্রিয় প্রিয় নজরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো বললাম যে ভাই একদমই মার্কেটে কম দামে রাউটার গুলো দেখাবো।
জি, আপনার একটা কথার সাথে আমি কথা মিলিয়ে বলি, সেটা হলো আপনি তো বলছেন যে কম দামে আবার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ফাইভ ইয়ার্স যাবত এই এশিয়ান টেলিশপিং এ আমরা এই রাউটারের সার্ভিস দিয়ে যাচ্ছি। নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিত ওয়ারেন্টি নিশ্চিত পাচ্ছেন। তা আমরা আজকে প্রথম যেই রাউটার শুরু করব সেটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আপনার এখান থেকে নাকি রাউটার কিনলে বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি গ্রাম পর্যায়ে নাকি পাঠিয়ে দিতে পারেন?
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের একবারে প্রত্যন্ত অঞ্চলে, দ্বীপ অঞ্চলে, পাহাড়িয়া অঞ্চলে সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই আইটেমগুলো রাউটার পৌঁছে দিব।
হুম, আচ্ছা, আমাদের কথা একটা থাকবে, শুধুমাত্র পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিলে হবে।
জি, চৌষট্টি ডিস্ট্রিক্টের আটষট্টি হাজার গ্রামে।
এবং আচ্ছা, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে কিন্তু রাউটারগুলো পাঠিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম আমরা একদমই কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আপনারা প্রথমে আমি যেহেতু বলছি এগারোশো পঞ্চাশ টাকা, যাদের বাজেট একেবারেই কম, লোয়েস্ট বাজেটে, তাদের জন্য মার্কুইসের এই রাউটারটি আপনারা তিনশো Mbps three antenna, model number হলো M W three zero six R, দেখতেই পাচ্ছেন সিঙ্গেল ব্র্যান্ডের এই রাউটারটি পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে আপনি দশ বারোটা মোবাইল চালাইতে পারবেন, বারোশো স্কোয়ার ফিটের মতো কাভারেজ পাবে, মানে যাদের দুইটা রুম আড়াই রুম এরকম কাভারেজ পাবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। আর এই ব্র্যান্ডটি হলো টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড, মার্কুইস হলো টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড।
আচ্ছা,
মূল্য রাখছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি,
নেক্সট আমরা চলে যাচ্ছি, যেহেতু বলেছি যে আজকে অফার থাকবে ফাটাফাটি, আপনারা দেখতেই পাচ্ছেন গিগাবিট রাউটার মার্কুসিসের এই রাউটারটি গিগাবিট রাউটার কিনতে গেলে বাজারে সাড়ে তিন তিনের উপরে লাগে, সেই জায়গায় আজকে আমরা অনেক লোয়েস্ট প্রাইসে, বাজারের সেরা প্রাইসে আজকে এই রাউটারটি আপনাদেরকে দিয়ে দিব মার্কুসিসের M R thirteen G, M R thirteen G এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
M R thirteen G.
এটাও টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড আমরা বলেছি। অনেকে বলতে পারেন যে ভাই আপনি যে বললেন টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড, এটা কিভাবে বুঝবো? আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্সেল টেলিকমের একটি হলোগ্রাম দেওয়া আছে।
আচ্ছা, একটা লোগো লাগানো আছে আর কি।
জি ভাইয়া একটু আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসে দেখান, এই যে এখানে দেখেন এক্সেল টেলিকমের একটি হলোগ্রাম দেওয়া আছে। এই এক্সেল টেলিকম দুইটি প্রোডাক্ট ইম্পোর্ট করে, একটি হলো টিপি লিঙ্ক আর একটি হলো মার্কুসিস। আপনারা যখন টিপি লিঙ্ক দেখবেন তখন দেখবেন যে এটার ভিতরে সেম হলোগ্রাম দেওয়া আছে। এই রাউটারটি M R thirteen G dual band gigabit mesh system দেওয়া আছে। কাভারেজ পাবে পঁচিশশো থেকে ছাব্বিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস আজকে দিয়ে দিব মাত্র চব্বিশশো নব্বই টাকায় পেয়ে যাবেন আপনারা মার্কুসিসের এই গিগাবিট রাউটারটি, চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই টাকায়। আচ্ছা
স্ক্রিনশট দিয়ে রাখুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলায় সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছে দিয়ে থাকবো। এখন যে প্রাইসটি বলছি এটি আপলোড হওয়ার থ্রি ডেজ পর্যন্ত এই অফারটি থাকবে। আপনারা যখন বর্তমান মূল্যটি জেনে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর থাকবে টিপি লিঙ্কের জনপ্রিয় রাউটার
টিপি লিঙ্কের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট বাজারে আসছে। এই প্রোডাক্টটি এখন বর্তমান সময়ে অনেক হাইলাইটেড একটি প্রোডাক্ট বলতে পারেন। ডুয়েল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, ম্যাশ সিস্টেম দেওয়া আছে। আর্চার সি ফিফটি বারোশো এমবিপিএস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার সি ফিফটি। এই অফারটি সীমিত সময়ের জন্য, আপলোড হওয়ার থ্রি ডেজ এর ভিতরে।
আচ্ছা ওকে, ঠিক আছে,
আপনারা অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান মূল্যটি জেনে নেবেন। এখন আমরা চলে যাব যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য টিপি লিঙ্কের আরেকটি মডেলে, সেটি হলো আর্চার সি এইটি সিক্স। আপনারা দেখতেই পাচ্ছেন six antenna long range coverage. যারা গ্রাম দেশে আছেন, যেসব ভাইয়েরা আছেন যে আপনারা একটা ঘরের ভিতরে অনেক মানুষ অথবা আশেপাশে অনেক ঘরগুলা কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। Archer C eighty six six antenna dual band gigabit easy mesh system দেওয়া আছে, long range coverage MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। মূল্য রাখছি মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। চার হাজার দুইশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আর্চার সি এইটি সিক্স এই মডেলটি।
চার হাজার দুশো নব্বই টাকা। ওকে,
নেক্সট আমরা চলে যাব আরেকটি মডেলে, সেটা হলো টিপি লিঙ্কেরই আর্চার সি এইটি। আর্চার সি এইটি এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বর্তমান সময়ে অনেক পপুলার বলতে পারেন। এটি আপনার উনিশশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার নব্বই টাকা। চার হাজার নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার সি এইটি এই মডেলটি।
চার হাজার নব্বই টাকা। আচ্ছা, স্ক্রিনশট দেবেন, যে যেটা দেখবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো, যারা হাই রেঞ্জের wifi সিক্স জেনারেশনের রাউটার চাচ্ছেন, wifi সিক্স জেনারেশনের রাউটার নিয়ে আসছি আমরা টিপি লিঙ্কের আর্চার এ এক্স ফিফটিন, পনেরোশো Mbps dual band gigabit easy mesh system, MIMO technology, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম
মূল্য রাখছি আমরা মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা। wifi সিক্স জেনারেশনের রাউটার এ এক্স ফিফটিন এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো নব্বই টাকায় wifi সিক্স জেনারেশনের রাউটার। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন, এই অফারটি সীমিত সময়ের জন্য।
আচ্ছা,
আরেকটি বিষয় আমি সংক্ষেপে বলি ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন যে ভাই আগের প্রাইসের থেকে এখনকার প্রাইস গুলা হয়তো একটু মনে হইতেছে যে এদিক সেদিক।
একটু আপ ডাউন বা একটু পরিবর্তন হয়েছে,
এটার কারণটা হলো যে নতুন অর্থ বছরে সরকার যে বাজেট ঘোষণা করছে, এই কারণে প্রত্যেকটা ইম্পোর্টেড আইটেমের প্রাইস বেড়ে গেছে।
মানে ডলারের সাথে ওঠানামা করে।
তারপরেও কিন্তু আমরা প্রাইস বাড়াই নাই, আমরা কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আগের প্রাইসে রেখেছি। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আমাদের কাছে বর্তমান প্রাইস গুলো জেনে নেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে। আমরা চলে যাচ্ছি আরেকটি wifi সিক্স জেনারেশনের রাউটারে, সেটা হলো কিউডি জার্মান টেকনোলজির এই মডেলটি আপনারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি মডেল বলতে পারেন, W R three thousand S. অনেক স্ট্রংলি কাভারেজ পাবেন, নেটওয়ার্কের স্পিড অনেক ভালো থাকবে, গেমিং করতে পারবেন, লাইভ গেমিং, যারা লাইভ গেমিং করতে চান তারা লাইভ গেমিং করতে পারবেন। অফিসিয়ালি যারা লাইভ প্রোগ্রামিং করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা wifi সিক্স এর সম্পূর্ণ সুবিধা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। Q D W R three thousand S এই মডেলটি তিন হাজার Mbps dual band gigabit MIMO whole mesh wifi system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার তিনশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা
তো ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি wifi সিক্স জেনারেশনের রাউটারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে, সেটি হলো মার্কুসিসের।
আচ্ছা, এবার দেখো।
ওই যে আমরা বলেছিলাম যে টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড মার্কুসিসের এই wifi সিক্স জেনারেশনের রাউটারটি এম আর সিক্সটিন এক্স, পনেরোশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, MIMO technology, long range coverage পাবে, মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, সরি আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছে আমরা অবিস্মরণীয় প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন মার্কুসিসের এম আর সিক্সটিন এক্স এই মডেলটি wifi সিক্স জেনারেশনের রাউটার।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো টেন্ডা ব্র্যান্ডের টেন্ডার wifi সিক্স জেনারেশনের এই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন T X two L pro, পনেরোশো Mbps dual band gigabit wifi six জেনারেশনের এই রাউটারটি মিমো টেকনোলজি দেওয়া আছে, এক বছর official warranty, five antenna coverage পাবে, মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, মূল্য রাখছি বত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাব টিপি লিঙ্কের গিগাবিট রাউটারে। ভিউয়ার্স আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন অবশ্যই অবশ্যই। এখন চলে যাব টিপি লিঙ্কের গিগাবিট রাউটারে। আমরা পরে করে দিচ্ছি টিপি লিঙ্কের E C two two zero G five এই মডেলটি ফোর অ্যান্টিনা, বারোশো এমবিপিএস Dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া যাচ্ছে তেত্রিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো কিউডি জার্মান টেকনোলজির গিগাবিট একটি router, W R one three double zero, easy mesh whole mesh WiFi system, dual band MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছত্রিশশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে একত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটি হলো নেটিস ব্র্যান্ডের। নেটিস ব্র্যান্ডের গিগাবিট রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন। নেটিসের এই মডেলটি বর্তমান সময়ে অনেক popular, N C sixty five. Netis মানে ওয়ার্ল্ড ওয়াইড একটি brand. N C sixty five dual band বারোশো M B P S gigabit MIMO technology easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা। আঠাইশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার নেটিস ব্র্যান্ডের আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নেটিসের আমরা এখন দেখাবো ডুয়েল ব্যান্ডের বারোশো এমবিপিএস এর রাউটার। এই মডেলটি নেটিসের মডেলটি হলো N C two one, N C two one মাত্র ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা।
আচ্ছা, আমরা ভিডিওর ফাঁকে যদি একবার বলে নিতাম যে আপনার ভিডিওটা দেখা গেছে আজকে করা হচ্ছে, দুই একদিনের মধ্যে আপলোড হয়ে যাবে, কিন্তু অনেকে ভিডিও এক দুই মাস পরে দেখে আর কি, তখন ফোন দিয়ে বলে যে ভাই এই রাউটারটা নিবো, এই রাউটারটা নিতে চাই, তাদের জন্য যদি কিছু বলতেন।
জি, এক দুই মাস তো একটা বিষয় আপনি বলছেন, আবার অনেকে আছে যে এই যে আমরা অফারটা বললাম, দেখা গেছে যে অফার শেষ, তারপরে বলে যে ভাই ভিডিওতে তো আপনি এই প্রাইস বলেছেন।
হুম,
তাদের জন্য আমি বারবার বলে দিচ্ছি ভাই আপনারা অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন, কেননা এগুলো ইম্পোর্টেড আইটেম, প্রাইস সবসময় আপ থাকে, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু ডলার প্রাইস বাড়ে এগুলো প্রাইসও বাড়ে, আর এখন যেহেতু বাজেটে সবকিছু প্রাইস বাইরে গেছে, এগুলো প্রাইসও ভাই এখন বেড়ে গেছে। এগুলো আসলে বলার বিষয় না, এগুলো জানে সবাই জানে। নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজি ডুয়েল ব্যান্ডের রাউটারে।
কিউডি
আপনারা দেখতেই পাচ্ছেন W R one two double zero easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া আছে আপনার দেখতেই পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
সীমিত সময়ের জন্য
নেক্সট আমরা চলে যাব আউটডোর রাউটারে। অনেকে আমাদের কাছে বলেন যে ভাই গ্রামে অনেকগুলা ঘর আছে, অথবা অনেকে দেখা গেছে যে বাজারে অনেকগুলা দোকান,
আউটডোর রাউটার, মানে দেখা গেছে বিজনেস করার জন্য আর কি, একটা দোকান একটা
বিজনেস না মানে আপনি ধরেন আপনি রাউটারটা লাগাইছেন, এখন দেখা গেছে যে আপনি আশেপাশে অনেকে আপনার কাছ থেকে লাইন চাচ্ছে, অথবা অনেকে ওই যে আপনি বললেন যে ভাই আমি রাউটারটা লাগাইছি, অনেকে আমার কাছে সংযোগ চাচ্ছে, তাহলে আপনি একশো টাকা করে নিলেও অনেক টাকা, এটা একটা বিজনেসের মতো। আপনি অনেকগুলো দোকানে প্রায় ধরেন পঞ্চাশ ষাটটা দোকানে আপনি লাইন দিতে পারবেন এই রাউটারটিতে। এটাকে বলা হয় আউটডোর রাউটার, মানে এটা আউটারে লাগাইবেন, ঠান্ডার প্রোটেকশন দেওয়া আছে, বজ্রপাতও নষ্ট হবে না, ওয়াটার প্রুফ, ওয়েদার প্রুফ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কিউডি জার্মান টেকনোলজির A P one three double zero gigabit easy mesh system MIMO technology, বারোশো এমবিপিএস, আউটডোর ইনডোর দুভাবে ব্যবহার করতে পারবেন। অনেকে এই রাউটারটা আমাদেরকে বলেন যে ভাই এটা কি সিম দিয়ে চলে? না ভাই, এটা আপনার তারের কানেকশনের মাধ্যমে চালাইতে হবে ওয়াইফাই। এটা আপনি আউটডোরে লাগাইয়া ব্যবহার করতে পারবেন, আবার ইনডোরও ব্যবহার করতে পারবেন। একসাথে তিনশো মিটার পর্যন্ত কাভারেজ দিবে, মানে এক হাজার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র ছয় হাজার একশো নব্বই টাকায়। ছয় হাজার একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিউডির জার্মান টেকনোলজির এই রাউটারটি। স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা এখন চলে যাচ্ছি ডি-লিঙ্কের এই রাউটারটি, ডি-লিঙ্কের ম্যাশ রাউটার ডুয়েল প্যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেটটির ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে, পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে। যারা বিশাল বড় বাসায় অথবা ডুপ্লেক্স অথবা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, অথবা চাচ্ছেন যে আপনি এক ফ্লোরে এটা রেখে পাশের ফ্ল্যাটে আপনি কানেকশন দিবেন, তাহলে এটা ম্যাশ সিস্টেম, এটাকে বলে ম্যাশ। একটাতে আপনি কানেকশন দিবেন, আরেকটাতে কানেকশন দেওয়া লাগবে না।
ম্যাশ রাউটার অটো হয়ে যাবে
এই ম্যাশ রাউটারটি জি অটো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র সাতত্রিশশো নব্বই টাকায়। ডিলিঙ্কের কাভার, আপনারা ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
সাতত্রিশশো। ওকে, আচ্ছা ঠিক আছে।
আমরা এখন চলে যাচ্ছি ম্যাশ রাউটারের ডেকো সিরিজ টিপি লিঙ্কের।
ডেকো,
একসাথে আমি দোনোটা মডেলই দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, দুইটা মডেলই আমরা একসাথে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা মডেল, এই একটা মডেল। এটা হলো এম ফোর, এটা হলো ই ফোর। আমি প্রথমে এম ফোরটাই বলি। এম ফোরটা হলো ডেকো এম ফোর গিগাবিট একটি রাউটার, দুই হাজার স্কোয়ার ফিট। ভিউয়ার্স এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুই হাজার স্কোয়ার ফিট।
হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু দর্শক।
হ্যাঁ, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এটার সিস্টেমটা হলো ডেকো ই ফোর এম ফোর, এগুলো হলো ম্যাশ রাউটার। ম্যাশের আসলে সুবিধাটা হলো যে আপনি এই প্যাকটার সাথে, এটা হলো single pack, one two three four এরকম পাঁচটা পর্যন্ত সংযোগ দিতে পারবেন উইদাউট কানেকশন ছাড়া। একটাতে কানেকশন থাকবে, বাকি চারটাতে কানেকশন ছাড়াই ব্যবহার করা যাবে। এগুলোকে বলে হোল ম্যাশ ওয়াইফাই সিস্টেম। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া আছে ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন চার হাজার দুইশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সাতত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
সাতত্রিশশো নব্বই টাকা।
আমরা এখন চলে যাব ডেকো ই ফোর এ। এটা হলো ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, একশো ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে। যে মডেলগুলো এখন আপনাদেরকে আমরা দেখাবো সেগুলো হলো
মার্কুইসের নাকি?
মার্কুইসের ডুয়েল ব্যান্ড গিগাবিট। একসাথে আমি দেখাচ্ছি, তাহলে আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের বুঝতে সুবিধা হবে। একসাথে দুইটা প্রোডাক্ট দেখাইলে যেটা সুবিধা হয় যে পাবলিক বুঝতে পারে। আমরা এখন একসাথেই দেখাই প্রোডাক্টগুলো, আমাদের দেখা যায়
হ্যাঁ
ভিউয়ার্স।
আপনার ডান হাতেরটা হলো মার্কুইসের এই মডেলটি হলো এসি টুয়েলভ জি, এটা হলো গিগাবিট রাউটার, এটা হলো এসি টুয়েলভ, দুইটা মডেল। এটা হলো গিগাবিট রাউটার, এটা হলো ডুয়েল ব্যান্ড রাউটার। এটাও ডুয়েল ব্যান্ড, এটাও ডুয়েল ব্যান্ড, কিন্তু এটা হলো গিগাবিট, এটা হলো নন গিগাবিট। বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এটাতে ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গিগাবিট এই রাউটারটি কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। মূল্য রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। ছাব্বিশশো নব্বই টাকা আপনারা মার্কুসিসের টিপি লিঙ্কের সাব ব্র্যান্ডের এই মডেলটি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো ডুয়েল ব্যান্ডের এসি টুয়েলভ, এটি হলো মার্কুসিসের ডুয়েল ব্যান্ড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, বারোশো এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া আছে। মূল্য রাখছি multi mode access point range extender হিসেবে কাজ করবে, কাভারেজ পাবে পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। তো ভিউয়ার্স, আমরা এখন লাস্ট যে মডেলটি দেখাবো সেটি হলো হিকভিশনের।
হিকভিশন
হিকভিশন কি রে ভাই, এটা জায়গা কি চেক পেয়ে গেল? নে একেবারে লাস্ট যে প্রোডাক্টটি দেখাবো সেটি হলো হিকভিশনের প্রোডাক্ট।
এসি।
হিকভিশন মানে আসলে অনেকেই জানে যে আপনার সিসি ক্যামেরা, হিকভিশন রাউটার নিয়ে আসছে বাজারে। হিকভিশনের এই মডেলটি আপনার বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি দেওয়া আছে, ফাইভ জি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আমরা আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।